আসমানটা লোহা দিয়ে বানাইছে, এরপরের আসমানটা তামা দিয়ে বানাইছে, এরপর আরেকটা আসমান স্বর্ণ দিয়ে বানাইছে। সুবহানাল্লাহ, জোরে কইতেন না বাজান, তাই তো ক্লিয়ার হয়ে যায়। সূরা ইনফিতার, ইনফিতার মানে অর্থ কি জানেন? ইনফিতার শব্দের অর্থ হলো ফেটে যাওয়া। ফেটে যাওয়া আছে না, ফেটে যাওয়া। সূরার নাম ইনফিতার রাখার উদ্দেশ্য হলো এই সূরা শুরুতে ইনফিতার শব্দ উল্লেখ আছে। আর যদি আমাকে শানে নজুল বলতে বলেন, আমার স্টুডেন্ট লাইফের গবেষণায় আমি দেখেছি এই সূরা নাজিলের কোনো নির্দিষ্ট প্রেক্ষাপট নাই। এই সূরা নাজিলের প্রত্যেকটা সূরার শানে নজুল শানে উরুদ থাকে। এই সূরার কোনো স্পেশালি কোনো প্রেক্ষাপট নাই, কিন্তু এই সূরাটি অনেক গুরুত্বপূর্ণ। এই সূরার মধ্যে আল্লাহ পাক যে তিনি ক্ষমতাবান, এই প্রসঙ্গে আলোচনা করা হয়েছে। এই সূরার ভিতরে মানুষের সৃষ্টির রহস্যের গুরুত্ব তুলে ধরা হয়েছে এবং এই সূরার ভিতরে দুনিয়ার মানুষ যেন উদাসীন না হয়, আখিরাতে যেন আখিরাতে যে জবাবদিহিতা আছে এই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। এজন্য সবকিছু মিলে এই সূরাটা আমাদের জীবনের শুরু এবং শেষের সাথে ইহকাল পরকাল দুনিয়া এবং আখিরাতের গুরুত্ব এবং চূড়ান্তপূর্ণ জায়গায় এই সূরার একটি গুরুত্ব রয়েছে, প্রেক্ষাপট রয়েছে। এই জন্য আমি কোরআন শরীফ আনছি, এই জন্য আমি হাফেজ না, এই জন্য কোরআন শরীফ নিয়ে আসছি যে দেখে দেখে পড়তে পারি। হাফেজ হলে মুখস্থ পড়তাম, অনেক সুবিধা হইতো আমার জন্য। আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ এবং কষ্ট যে আমি হাফেজ হতে পারি নাই। আপনাদেরকে বলবো, আপনাদের সন্তানকে হাফেজ বানাবেন। হাফেজ হওয়ার পরে যদি আলেম হয়, তার সিনাটা যে কত বড় থাকে এটা বোঝানো যাবে না। কারণ সুন্নিরা হাফেজ হওয়ার দরকার আছে। কারণ ভালো ভালো যত মসজিদ আছে, এই মসজিদগুলোতে খতমে তারাবি হয়। এই জন্য অনেক মসজিদ আমাদের হাত থেকে ছুটে গেছে, কারণ হাফেজ না থাকার কারণে। ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে এই মসজিদগুলো যেগুলো চলে গেছে, অনেকে বলবেন যে হুজুর যেগুলো চলে গেছে তো গেছে, আমরা তো ইচ্ছা করলে তাদের মোকাবেলায় আর একটা মসজিদ বানাইতেও পারি। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদের সকলকে বলবো, আপনারা হাফেজ সন্তানকে বানাবেন, আর না হয় আপনাদের নাতিদেরকে বানাবেন। ওসিয়ত করে যাবেন যে আমার জানাজাটা যেন আমার সন্তান আলেম হয়ে পড়ায়, আমার জানাজা যেন আমার নাতি পড়ায়। কোরআন অনেক শান্তি। এই পৃথিবীটা যে আল্লাহ বানাইছেন, আমাদের মাথার উপরে কি আসমান? বলুন, মাথার উপরে কি? আপনারা তো ভাবতেছেন, আমরা তো ভাবতেছি মনে হয় একটা আসমান। না, একটা আসমান বানাইছে আল্লাহ লোহা দিয়া। লোহা কি পাতলা না ভারী? বলেন না, ভারী তো।
লোহা ভারী, একটা মার্বেল উপরে দিলে কি উপরে থাকে না নিচে পড়ে? নিচে পড়ে। হ্যাঁ, তো এত ভারী আসমানটা লোহা দিয়ে বানাইছে, এরপরের আসমানটা তামা দিয়ে বানাইছে, এরপর আরেকটা আসমান স্বর্ণ দিয়ে বানাইছে। সুবহানাল্লাহ, জোরে কইতেন না বাজান। এত ভারী ভারী আসমান ইয়াকুত পাথর দিয়ে বানাইছে, আরো কয়েকটা পাথর আছে আমার খেয়াল নাই। এমন ভারী ভারী উপাদান দিয়ে হুজুর বানাইছে আসমানটাকে। এত বিশাল বড় আসমান, এক আসমান থেকে আর এক আসমানে যাইতে আমার শরীরটা কাটা কাটা দিয়ে উঠছে ভাই, শুধুমাত্র আল্লাহর কুদরত চিন্তা করতে যায় আমার আত্মানিক খুব ভিতরটা কাঁইপা উঠছে। এত বড় আসমান আল্লাহ বানাইছে শুধু বান্দার জন্য। ওই আসমানটার মধ্যে একটা চাঁদ লাগাইছে দিনের বেলা বান্দা চলার জন্য, ওই আসমানে একটা সূর্য লাগাইছে বান্দা স্নিগ্ধ আলুতে ঘুরে বেড়ানো বিশ্রামের জন্য। আল্লাযী খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, এই আসমানটাকে আল্লাহ সাতটা স্তরে বানাইছে। একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে পাঁচশত বছরের রাস্তা। এই সংকেতটা আল্লাহ দিয়ে দিয়েছেন সূরার ভিতরে, ইজা সামাউন ফাতারাত, যখন আকাশটা ফেটে যাবে। এটা কি পাতলা আকাশ না ভারী আকাশ? তো ফেটে গেলে আসমানটা কি উপরে থাকবে না নিচে পড়বে? তো আপনি যাবেন কোথায়?